ইফটিজিং এর অপরাধে গ্রামে বিচার সভার মধ্যমণিতে বসে আছি সবাই রাগি চোখে আমার দিকে তাকিয়ে আছে এর মধ্যে বিচারক সফিক সাহেব বলে উঠলেন আজ আমার মতে কোনো সিদ্ধান্ত নিব না ইফটিজিং এর শাস্তি কি হতে পারে তা আপনারা যারা বিচার উপস্থিত আছেন তারাই সিদ্ধান্ত নিবেন কেননা রিদিতা আমার মেয়ে আর ওই ছেলেটা আমার মেয়ের সঙ্গে অসভ্যতামি করেছে এলাকার বড় নেতা জাভেদ সাহেব বলে উঠলেন দেখুন আজ যদি এই ছেলেটাকে আমরা গ্রামবাসীরা ছাড় দেই তো আজ সফিক সাহেবের মেয়ের সঙ্গে ইফটিজিং করেছে কাল আমাদের মেয়ের সঙ্গে যে ইফটিজিং করবে না তার কি গ্যারান্টি আছে সুতরাং আমি আজ এই ছেলেটার উপযুক্ত শাস্তি করছি যাতে রকম জঘন্য কাজ না করতে পারে বিচার সবার সবাই তার কথার সাথে একমত হয়ে গেল তার আগে ইফটিজিং এর বিষয়টা পরিষ্কার করে ফেলি শুনুন তাহলে আমি রনি হাসান এবার ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ছি এবং যে মেয়ে আমার নামে নালিশ করেছে তার নাম রিদিতা আমার ওই ক্লাসমেট রিদিতার সঙ্গে আমার প্রায় দু বছরের একতরফা ভালোবাসা ছিল আমি ভালোবাসলেও রিদিতা আমাকে ভালোবাসতো না আপনারা হয়তো ভাবছেন রিদিতা আমাকে ভালোবাসে না দেখে তার সঙ্গে জিং করেছি না আমি সিজিং করিনি সত্য কথা বলতে রিদিতা যেমন ভদ্র তেমন সুন্দরী যার দরুন কলেজের সব ছেলেদের ক্লাস ছিল রিদিদা এর মধ্যে আমিও ব্যতিক্রম হতে পারিনি সবাই রিদিতাকে পছন্দ করলেও সাহস করে ভালোবাসার কেউ বলতে পারেনি কেননা রিদিতার বাবা রাজনৈতিক দলে ভালো ক্ষমতা সম্পূর্ণ ব্যক্তি সে চাইলে একজনকে কোন মিথ্যা মামলায় নিমিশে জেল অব্দি পৌঁছাতে পারেন কিন্তু মানুষ হিসেবে তিনি যথেষ্ট সৎ একদিন আমার চাচাতো বোন তানিশাকে দিয়ে প্রোপোজাল দিয়েছিলাম রিদিতা উত্তরে একটা কথাই বলেছিল বাবা মার পছন্দের ছেলেকে সে নিজের স্বামী হিসেবে মেনে নিবে কিন্তু এই প্রেম ভালোবাসা তার বিশ্বাস নেই তানিশার মাধ্যমে এসব কথা জানতে পেরেছিলাম সেদিন এরপর থেকে হৃদিতাকে নিত্য নতুন ভাবে ইমপ্রেস করার চেষ্টা করি হৃদিতা ও রেসপন্স দিতে লাগলো কিন্তু সেটা অপ্রকাশিত ভাবে মনের কোণে জায়গা হয়েছিল কিন্তু হঠাৎ একদিন দুর্যয় এসে বলতে লাগলো দেখ বন্ধু তোকে ভালোভাবে বলছি তুই হৃদিতার জীবন থেকে সরে যা নয়তো তার ফল ভালো হবে না এই আমি বলে দিলাম আমি বললাম তুই কি আমাকে থ্রেড দিচ্ছিস দুর্জয় বলল হুম তুই যেটা ইচ্ছা ভাবতে পারিস আমি বললাম আচ্ছা ঠিক আছে রিজিটাকে আমি ভুলতে পারবো না আমিও দেখি তুই কি করতে পারিস দুর্যয় বলল ভুল করলি দোস্ত তুই আমাকে ভালোভাবে চিনিস না আমি কতটা ডেঞ্জারাস হতে পারি, সেটা আমি নিজেও জানি না আমি বললাম কি করতে পারবি করিস যা সেই দিন দুর্যয়ের সঙ্গে কথা কাটাকাটি করে আসছিলাম তবে দুর্জয় নাকি রিদিতাকে অনেক ভালোবাসে সেটা আমি জানলেও আমি আমার জায়গায় অটুট আর দুর্জয় তার জায়গায় অটুট এইদিকে রিদিতার সঙ্গে রিলেশনটা প্রায় হয়েই গেছিল আমার ভালোই চলছিল দিনকাল কলেজের ক্লাস শেষে মাঠে ক্রিকেট খেলতেছিলাম এমন সময় রিজিতা কান্না করে আমার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো ছি রণিত ছি এই ছিল তোমার মনে তোমাকে আমি ভালোবাসিনি ঠিকই কিন্তু মানুষ হিসেবে তো ভালো ভেবেছিলাম আজ তার এই প্রতিদান আমার হাতে একটা চিঠি ধরিয়ে দিয়ে বললো আর অপর দিকে কান্না করছে অবিরাম সেই মুহূর্তে কেমন জানি চুপসে গিয়েছিলাম কি হচ্ছে সব চিঠিতে তো আমি ভালো কিছুই লিখেছিলাম কিন্তু রিদিতা কান্না করার মানে তো কিছু বুঝতে পারলাম না এরপর নিজেকে সামলে নিয়ে চিঠি হাতে নিয়ে ভালোভাবে লক্ষ্য করলাম চিঠিটা দেখতে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল হায় আল্লাহ চিঠিতে এসব নোংরা কথা কেন উল্লেখ করা আছে আমি তো এসব কথা কল্পনাও করতে পারি না তাহলে লিখবো কিভাবে তাছাড়া এখানে হাতের লেখার ধরন আমার হাতের লেখার ধরন হুবহু সেম আমার হাতের লেখার মতোই চিঠিটা পরে তারপর সুরে বলে উঠলাম রেদিতা বিশ্বাস করো তোমার জন্য চিঠি আমি ঠিকই লিখেছিলাম কিন্তু এসব বাজে নোংরা কথা আমি লিখিনি হয়তো আমাকে কেউ ফাসাতে চাচ্ছে এ কথা বলতে রিদিতা সবার সামনে ঠাস করে থাপ্পড় মেরে বলতে লাগলো আমাকে কি বোকা পেয়েছিস তোর হাতের লেখা আমি এর আগেও পড়েছি এই নিয়ে আমার কাছে তোর চিঠি দশবার এসেছে আগের চিঠিগুলো পড়ে বুঝতে পারতাম যে তুই আমাকে অনেক ভালোবাসিস কিন্তু আর যে চিঠি আমাকে দিয়েছিস সেটা পড়ে আমি বুঝে গিয়েছি তুই কেমন ছেলে আমি বললাম রিদিতা আমি সত্যি বলছি তোমার নামে কোনো নোংরা চিঠি লিখিনি হয়তো কেউ আমাকে ফসাতে চাচ্ছে তুমি আমার কথাটা বিশ্বাস করো প্লিজ রেদিতা বলল আজই আব্বুর কাছে গিয়ে তোর নামে নালিশ করব এবং তোর লুচ্চামিগিরি করাও বন্ধ করার ব্যবস্থা করব। রেদিতা এই বলে চলে গেল এর মধ্যে তানিশা এসে রেগে বলল চিঠিতে এসব নোংরা কথা কেন লিখেছিস আমি বললাম তানিশা বিশ্বাস কর আমি এসব লিখিনি আমি ওকে আগের মতোই লাভ লেটার দিয়েছিলাম তানিশা আমার গালে থাপ্পড় মেরে বলল চুপ আর একটা কথাও তুই বলবি না তোর এই রিলেশনের জন্য কি না করেছি আজ কেমনে পারলি রিদিতাকে বাজে প্রস্তাব দিতে শেষে তানিশাও আমাকে অবিশ্বাস করল এখন সারাদিন চিৎকার করে বললেও কেউ আমার কথা শুনবে না কি আর করার চুপ হয়ে মাটির দিকে তাকিয়ে আছি এর মধ্যে দুর্জয় ডেবিল মার্কা হাসি দিয়ে বলল ছি ছি দোস্ত তোর দ্বারা এই জঘন্য কাজ আমি মোটেও আশা করিনি এই বলে শয়তানি একটা হাসি দিয়ে চলে গেল এবার বুঝতে পারলাম এই সব কিছুর জন্য দুর্জয় দায়ী কিন্তু এখন সকলকে বললেই কি আমার কথা বিশ্বাস করবে তারা ভাববে অপরাধী অপরাধ করে সে তো নিজেকে নির্দোষ প্রমাণ করবে এটাই স্বাভাবিক কিন্তু আমি এখানে কোনো দোষ না করে Köszönöm, hogy